আমরা হানাফিমা সমাজের মানুষ আমরা নামাজ পড়ি রোজা করি কোরবানি করি তারপরও আমাদের বেদাহাতি বলে কতিপয় আলে হাদিস ভাইরা এবং বিদাদিতের জলসাই দাওয়াত করা যাবে না বক্তা এসে তারা কথা বলে এটা বাড়াবাড়ি হানাবিদের বেদাতি বলা আর আলে হাদিসদের কি যেন বলে একটা আছে আর একটা আছে হেদাতি না কি যেন বলে আমি হ্যাঁ হেদাতি এই গালাগালি আল্লাহ নিষেধ করেছেন কোন মাঝহের সাথে বেদাত নেই বেদাত হলো মানুষ বেদাতিরা বানাই কাজে হানাপিরা বেদাত নয় হানাপিদের ভিতর বেদাতে আছে সাফেদের ভিতরে আছে হাম্বলিদের ভিতরে আছে আলেহাদিদের ভিতরেও আছে আমার এক সৌদি বন্ধু আসছে বাংলাদেশে বেড়াতে এক রিক্সা পাগড়ি মাথায় রিক্সা চালাচ্ছে বলে যে এটা কি কোনো হালা আলেহাদি সালাফি বলে না না সালাফিরা পাইক ডাকি পড়ে না ও দাড়ি কাটাও সালাফি আছে হ্যাঁ দাড়ি কাটা সালাফি আছে বলে বেনামাজি আছে তো সালাফি আমার বিশ্ববিদ্যালয়ে এখন নাম বলবো না অমক অমক আলে আদিস নামাজ পড়ে না সে তো মাথায় হাত দিয়ে পড়েছে নামাজ পড়ে না কিন্তু আলে আদিস টান সরো চাকরি আলে আদিসের দেবে এবং আলে আদিরও তাদের সাথে আলে মেশবে মেসবে আসলে ভাই আলহামদুলিল্লাহ আলেহাদিসের ওলামা মাসাহে এদিক থেকে ভালো তারা তৌহিদের ব্যাপারে শিরিকের বিরুদ্ধে বেদাতের বিরুদ্ধে খুবই ভালো একজন আলেহাদিস আলেম যখন আলোচনা করেন এক ঘন্টার ভিতরে অন্তত চল্লিশ মিনিট তিনি গঠনমূলক আলোচনা করেন শিরিকের বিরুদ্ধে বলেন বেদাতের বিরুদ্ধে বলেন বান্দা রকের কথা বলেন হারাম হালালের কথা বলেন আর বিশ মিনিট হয়তো কিছু বিতর্কিত বিষয় বলে ঝগড়া বাধাই আর হানফি আলেম যখন বলে তার এক ঘন্টার এক ঘন্টায় ঝগড়ার কথা বলেন ইল্লাহন রাহেমার আব্বু মাফ করে রাগ করেন না আর কি